সরকারি পাইপলাইনের জল সরাসরি উঠছে ব্যক্তিগত ট্যাঙ্কে, আবার কেউ ভরাট করছে পুকুর। ডেবরার দুই জায়গায় দুই ধরনের ছবি এবার সামনে এলো, যা নিয়ে চাপা উত্তেজনা ছড়ালো এলাকায়। বেশ কয়েকদিন ধরে PaschimMedinipur জেলার Debra ব্লকের শালকুঠি এলাকায় সরকারি পানীয় জল এক ব্যক্তির বাড়ির ট্যাঙ্কে উঠছে, এমনকি জলের শাওয়ারও ব্যবহার হচ্ছে ওই জলেই। এই খবর গত কয়েকদিন ধরেই ওই এলাকায় গুঞ্জন ছড়াচ্ছিল, তারপর আজ লক্ষ্য করা গেল সেই ছবি। গ্রাম পঞ্চায়েতের বসানো সাবমার্সিবল পাম্পের পানীয় জল এক ব্যক্তির বাড়ির ট্যাঙ্কে উঠছে। এ বিষয়ে ওই ব্যক্তি জানান, তিনি প্রধান এবং বেনিফিশিয়ারি কমিটিকে জানিয়ে এই কাজ করেছেন। যদিও গ্রাম পঞ্চায়েত সদস্য জানান এই বিষয়টি তার নজরে এসেছে, বিষয়টি খতিয়ে দেখবেন তিনিও। অপরদিকে Debra ব্লকেরই দাঁড়পাড়া এলাকায় পানীয় জলের ট্যাপের মুখে পাইপ লাগিয়ে পুকুরের জল নেওয়ার ছবিও সামনে আসছে, যদিও এই বিষয়ে কারোর মুখে কোনো উত্তর পাওয়া যায়নি। ডেবরার দুই জায়গায় সরকারি জলকে ব্যক্তিগতভাবে কাজে লাগানোর অভিযোগে কি ব্যবস্থা নেয় প্রশাসন, এখন সেটাই দেখার।
আমি জল একবারই এক ট্যাঙ্কি জল আমার পুরো ফ্যামিলিতে একবার লাগে। আমার ফ্যামিলিতে চারজন মেম্বার। একটা সজলধারার জল অন্য জায়গা থেকে আসার কথা ছিল, সেখানে পার হেড তিনশো লিটার করে জল দেওয়ার কথা ছিল। তাহলে তিন চার বারোশো লিটার হতো। আমার বারোশো লিটার জলেরও প্রয়োজন হয়নি, আমার জল মাত্র পাঁচশো লিটার লাগে, সেটা সারাদিনে আমার এক ট্যাঙ্কি ভরলেই হয়ে যায়। এই জন্য আমি ওদেরকে যখন বেনিফিশিয়ারি কমিটি গঠন হয় তখন আমি ওখানে বলেই করেছিলাম যে দেখ বাবু, আমার এখানে আমি একটা ট্যাঙ্কি বসাবো, পাঁচশো লিটার ট্যাঙ্কি, আমার একবার জল ভরলেই হবে। তোমরাও যদি চাও তোমরাও ট্যাঙ্কি করে নিতে পারো, তাতে সারাদিনে একবার ছাড়লেই হবে, জলের অপচয় হবে না, কারেন্টেরও আর অপব্যবহার হবে না। এই কথা বলে আমি আমার ট্যাঙ্কিটা ফিট করেছি। এবার আমি যখন পঞ্চায়েতের স্বামী আসছে, পঞ্চায়েতের স্বামী আসছে, এসে কয়েকদিন আমাকে বলছে তুমি যদি শুধু ট্যাপের জল ব্যবহার করতে চাও ট্যাপের জল ব্যবহার করো, তোমাকে ট্যাঙ্কির জল দেওয়া যাবে না, আমাদের কোনো সার্কুলার নেই, কোনো নিয়ম নেই, ট্যাঙ্কি দেওয়ার কোনো নিয়ম নেই। কোনো নিয়ম আমাকে দেখানো হয়নি, আমি সেটা দেখিও নি। যদিও এটা বেনিফিশিয়ারি কমিটির মতামতেই আমি করেছিলাম। আমি চিন্তা ভাবনা করব যদি আমাকে জল না দেওয়া হয়, যদি এই সাবমার্সিবল বা জলের আমি যতটা করেছি সাশ্রয়মূলক কাজ করেছি, এরপরেও যদি আমার অপরাধ বলে মনে হয়, তারা যদি আমাকে জল না দেয়, তাহলে আমি আর অভিযোগ আমি পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, প্রধান বলেছে না ওখানে ওরকম কোনো নিয়ম নেই, আপনি অবশ্যই ট্যাঙ্কি ব্যবহার করেছেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে কে জল দিবে না বলেছে। আমি বলেছিলাম যে এই ব্যাপার, আমি অভিযোগটা ওনাকে জানিয়েছি, উনি বলেছেন না সেরকম নিয়ে আপনার কোনো চিন্তা করার কিছু নেই।
না, এ- বিষয়টা আমার জানা ছিল না, আমি কালকেই জেনেছি এবং আহ, আমার প্রতিনিধি হিসাবে আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম সেখানে উম, সেখানে অপ- তা- তাকে অপমান করে পাঠিয়ে দেওয়া হয় এবং আমি এটা ঊর্ধ্বতন পক্ষ- কর্তৃপক্ষের কাছে জানিয়েছি, তা যেমন আহ, আইন- আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হয়। হ্যাঁ, জল কেটে দেওয়া হয়। সরকারি কোনো নিয়ম নেই যে ব্যক্তিগতভাবে কানেকশন নেওয়া হবে, এটা কোনো নিয়ম নেই।
কে নিয়েছে, কি নাম?
কিঙ্কর দোলই।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।